হচ্ছে ফ্রুট কাস্টার্ড। আশা করছি ভালো লাগবে, কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে একটা আমি প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এর সাথে আমি 4 কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। এটা মেপে নিলেও হবে, আবার একদম না মেপে নিলেও একদম বেশি আর কি কম বেশি হলে অত বেশি সমস্যা হয় না। এরপর ভালোভাবে দুধের সাথে আর কি পানি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে পরিমাণে অনেক বেশি পানি দিয়ে দিলে তো সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, জাল করতে থাকতে হবে অনেকক্ষণ। এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি একটা বাটিতে 2 থেকে 2.5 টেবিল চামচের মতো। এরপর এটা আমি পানি দিয়ে গলিয়ে রাখছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে গলিয়ে রাখছি। এটা চুলায় আর কি যখন দুধটা ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে, তো এই কারণে আগে গলিয়ে রাখছি। এটা না গলিয়ে রাখলে সাথে সাথে দিয়ে দিলে কিন্তু দলা বেঁধে যাবে, তো সে কারণে। এরপর চুলায় বসিয়ে দিচ্ছি যে দুধটা ছিল, তো দুধের সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এরপর জাল করতে থাকবো। জাল করতে করতে যখন দেখবেন অনেকটা ঘন হয়ে আসছে, ঠিক সেই পর্যায়ে যে আগে গলিয়ে রেখেছিলাম কাস্টার্ড পাউডার সেটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়ার পর জাল করলেই, কিছুক্ষণ জাল করার পর দেখবেন আস্তে আস্তে ঘন হতে শুরু করছে। এরপর চামচ দিয়ে নাড়তে নাড়তে দেখবেন ঠিক কাঠির আর কি খুন্তির গায়ে যতক্ষণ না ভালোভাবে লেগে আছে ঠিক ততক্ষণ জাল করতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন খুন্তির গায়ে লেগেছিল, আঠালো আঠালো ভাব, ঠিক সেই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর উঠিয়ে ঠান্ডা করে নেব কিছুক্ষণ। তো ঠান্ডা করলে দেখবেন আরও অনেকটা ঘন হয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর আমি ফলগুলো দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় দিবেন না, তাহলে কিন্তু ফলগুলো খেতে মজা লাগবে না। তো ঠান্ডা হওয়ার পরে আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো ফ্রুটস দিতে পারেন। এখানে আম, কলা, তারপরে আনার এগুলো দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা অনুযায়ী আঙ্গুর, আরও অনেক ধরনের ফল মিক্সড করে নিতে পারেন। এরপর নেড়ে চেড়ে ফ্রিজে এটা রেখে দিবেন, 2 ঘন্টা পর পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা খেতে একটু বেশি মজা লাগে, তো সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন। তো আমি উপরে কিছু আম দিয়ে পরিবেশন করে দেখালাম। আশা করছি আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আরও একটা পাত্রে কিছু ছিল, তো সেটুকু আর কি দিয়ে দিলাম। তো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।